একটা লাউ হয়েছে, এই লাউটা কাটটা নিয়ে আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। লাউ কাটে না, যে লাউটা আমার গাছ হয়েছে, গাছ থেকে নিয়ে মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। চলেন আমরা কাটাকাটি করি গে, ওই আমরা রান্না বাড়ার দিকে চলে যাই। রান্না বান্না করি গে, কাটাকাটি কইরা তারপরে দোয়া দই আগে, তারপরে হলো কাটাকাটি কইরে দোয়া দই কইরা তারপরে রান্না বাড়ি শুরু হবে। আমি কেমনভাবে করি আপনারা দেখবেন, আসেন আমরা চলে যাই। এটা কিন্তু উন রেখাইয়া সাফ করে সবটা লাউ গাছ, পাতা নাই, ডুগা দুই একটা ডুগা আছে, এই দুই একটা ডুগার মাঝে লাউয়ের কয়েকটা করিয়া আইতাছে, একটা করা দিছে, এই করাটা দিয়ে রান্না করব। আরো দেখা যায় কয়েকটা করিয়া আইছে, জিয়ে কিনা তা কইতে পারি না।
এটা দিব, এটা আগে থেকে বড় হয়েছে অনেকটা।
তা দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদির নমস্কার ও আদাব রইল। আপনারা মানে শীতের সকালে কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আর সবাইকে আশীর্বাদ এবং দোয়া করি যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। কিন্তু ওই যে আজকে আমি লাউ দিয়ে রান্নাবাড়ি করতেছি, মাছ দিয়ে কেমনভাবে করি তা আপনারা দেখবেন। চলেন আমরা এখন রান্নার দিকে রান্না হই। কর্ম কিছু কইরাইয়া এখন রান্নাবাড়ির দিকে আইছি, রান্নাবাড়ি করতেছি। আজকে আমার জামাই যাবো গা বন্ধ কাজে, আমার অনেক তাড়া। টুকরা মাছ ভর্তা করবাম, মরিচ ভাজলাম, মাছ ভাজলাম। তার ভর্তা কিন্তু অনেক স্বাদ। যে আমার মাছ আমার ভাজা হয়ে গেছে ভর্তার জন্য। পেঁয়াজ ইয়ে মরিচও ভাজছে, কাঁচা মরিচ। এই যে আমি আদা আর পেঁয়াজ দিয়ে দিলাম একসাথে ভর্তার দা।
কি দিবা, কি রান্না করবা?
এই যে মাছের ভর্তা করা।
ও আচ্ছা, আমি তো এই দিক দিয়ে যাই।
পেঁয়াজ দিয়ে আদা আর পেঁয়াজ একসাথে একটু ভাজিয়ে নিব। দিলাম, তোর বাবা যাইব গা, তাড়াতাড়ি করে একটু রান্না দিয়ে লাইটে দিয়ে ভর্তা করে তরকারি রান্না।
তুমি এলা এলা রান্দা, আমার সাথে কোনো কথা বলে না। আমি যা লায়া এলা।
এই রান্দা হয়েছে না, তোর বাপের দা একটু মাছের ভর্তা করলাম।
এই যে দেখেন আন্টি আঙ্কেলরা, আমার বাবার জন্য আমার মা এখন যে ভর্তা করতেছে। বাবা এখন বন্ধ গেছে, একটু হয়তো দেরি হবে।
তরকারি রান্না দেরি হইব, যাইব গা বন্ধ খামো যাইব গা। বাচ্চা নেই ভালো করে গরম একটা
জুড়া
জোড়া ভর্তা যাই কই।
আমার মা বলতে দিলে আপনারা ক্ষমা করে দেবেন। হ্যাঁ
আমার পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে।
কাড়াকাড়ি
হ্যাঁ, এটা আদা আর পেঁয়াজ আমি একসাথে ভাজছেন হয়ে গেছে ভর্তার জন্য একসাথে করে না কেন দিই লবণ দিই, লবণ আমি দিয়ে দিলাম একটু জুড়াইলে আমি ঘরে সব দিয়ে একসাথে করে মাখিয়ে নিয়ে আমার ভর্তা হয়ে যাবে। আর না হয়েছে না মিষ্টি বাজ দিলে তুইল
করে বেজলি।
হুম।
পরে দিছি 0 0 0 0 3 4
বুটা বুটা করা হচ্ছে।
2 3 4 5 6 7 14 মিলে না মিলো নাকি তা আছে?
মিলবো, হ্যাঁ এই তো মিললে আসছে, মিলতো না করে, এই তো মিললে গেছে।
14 5 10 12
হুম হুম 12 আর 2
বেশি ভোটার দেখলাম 7 জন, 7 জনের 4 জন দেখলাম পুরুষ, 7 জন করছি। ভোটার হলো 4 আর হলো 3 জন দেখলাম
বইতেছে।
ভোটার 3 3 7 জন।
27 তারিখ।
হুম।
10 12।
এটা থেকে বইটা মিলাই খালি বাদ পাই। আরে বাদ দিন এটা
আরে কি
আর কি। হ্যালো, হ্যাঁ, ও এই তো নাই গিয়া বাদ দিয়ে ঘরে যাবি, ওই আসবে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32। আজ হলো 27 তারিখ, আজকে 27 তারিখ না দিতাছি। 27 তারিখে ভোটার হইল, এই মোট ভোটার হয়েছে আপনার গুনে 1 2 3 4 5 6 26 27 28, 28 জন ভোটার। আছে এই দুইজন ছেলে একজন মেয়ে। না 28টা কইছি না, 28টা ভোটার হয়েছে। হ্যাঁ।
আমার মা যখন তেল দিচ্ছে,
লবণ দিলাম মাছ,
সাইডে দিতেছে মাছ, তেল দিয়েছে,
এই আমি কড়ার মাঝে মাছ দিয়ে লাগা, মাছটি আমার একটু টানা লিয়ে যাক, তারপরে তাড়াহুড়া করার লাগতেছে তো বাসের কাজ আস্তে আস্তে হইতে থাক।
জোড়া তো আছে, আরো তেল দিতেছে। এই যে আমার মা এখন লাউ কাটাকাটি করতেছে,
যাই হোক, গাছটা লাগাই নিয়ে তো একটা লাউ খাইতেছি, অতদিন তো কিনেই খাইলাম না, গোটা হয়েছে না, মনে হচ্ছে না গোটা এরে না কিছু।
সাদা হপ্পা দেওয়া যায় লাউটা, দারুণ সাদা হপ্পা দেখা যায় লাউটা।
ছোলা রে রেখে দিয়ে ভাজা খাই
খাওয়া যাবে, রেখে দাও।
হ্যাঁ, সিম দে আর লাউ ছোলা দে ভাজা করাম।
ধুয়ে নিলাম।
এখন কাটাকাটি করেন।
এই দেখুন, আমি কিন্তু কাটা যায় আশ্রয়া লাউ।
আশ্রয়া। এই যে আমার মা জোড়া করছে, দেখেন কত সুন্দর জোড়া করছে। আপনারাও কিন্তু এমন ভাবে করে খাইবেন জোড়া, বড় মাছের জোড়া। তোমার হয়েছে মা?
হয়ে যাচ্ছে রে বেটি। তোর বাপে আয়া বন্ধ তো একদম দিত না।
কে কিরা লাগে আর বেশি?
কিদা লাগবো, কামও যাইতো।
এখন কি এসে কামটা?
হ্যাঁ, সে তো কাম রয়েছে বলে।
এখন কোথায় গেছে?
গরুটি লয়ে গেছে, গরুটি দিয়ে আয়া হলে যাইব।
কামড়া ধরছে না?
দশে কি হাত গা হিরি হাত গা, তোর বাপাই আসছে।
আমি যাইতাম গা, বন্ধ
রাখো বউ বউ গা, তুমি মাছের ভর্তা দিয়ে আর বেগুন ভাজি দেখায় যাও।
বন্ধ। আমার তো সময় নাই, আমার তো দৌড়াদৌড়ি করতে করতে যেতেছে গা সময়।
যা যা ট্রিনা যা, তোর বাপের যা, ওই হিরি হাত গা, হিরি হাত গা।
কোলাল কাবলা দেওয়ান লাগবো, কোলাল দেওয়ান লাগবো, খেতে কোনা কানিতে ফুপাই দেওয়ান লাগবো। আমার তো আমি তারপরেও অসুস্থ মানুষ, পারি না কাজকর্ম করতাম। তো বিরাট একটা জমি নিজেকে না করলে, হ্যাঁ, এই আমি চলবান করবো মানুষ লইয়া, আর তো কোনো ইনকামও নাই, এইটার উপরে নির্ভরশীল। বন্ধ না বন্ধ
না,
হয়েছে না, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মেশিন ভালো না, পানি দেয় কম,
মাছ ভাজা হয়ে গেছে।
নামাই না, আমার বাদ দিয়ে দেওয়া না,
হ্যাঁ বা বউ গো, বউ গো, আমি ভাত আনতাছি। বউ বউগা, তুমি বউগা।
সময় তো যাইতেছে গা। সময়।
আমার লাউ কাটাকাটি শেষ। এখন আমি লাউ এই যে মজানোর জন্য বাড়াই দিয়ে দিই। টিনার বা পয়সা হচ্ছে ভাত খাওয়ানোর জন্য।
ধুমাকে ধুমাকে।
মা তো দুমা, ওই বাতাসে ধরলে তো দুমা।
এই সিঁড়ি করে সিঁড়িটা কিনা সিঁড়িটা দেখ।
এই যে আমার মাছে সপ্তাহ এক সপ্তাহ করে এই যে আমি জোড়া করে
জোড়া করে তো
মাছের জোড়া করছি, তোমার তাড়াতাড়ি উড়ে যাই বাগা।
দিলে বাত লইয়া
আনতাছি আনতাছি দিতাছি, তুমি না তাই না মাছের ভর্তা তো তুমি খাইয়া যাও, লাউ আস্তে আস্তে হইতে দাও।
আমার জন্য এই পর্যন্ত হয়েছে। হ্যাঁ
তাড়াতাড়ি ওইরকম কি তোর বাম কৌছে
একটা মরিচ, একটা মরিচ দাও, একটা মরিচের প্রয়োজন। হ্যাঁ, বেগুন বড়ার মধ্যে তো মরিচটা হয়েছে।
হ্যাঁ নাও মরিচ, বাজা মরিচ
হ্যাঁ, ইস, রাত তো রয়েছে ওকুমা, খাওয়ার তো কোনো খুশি নেই। হ্যাঁ, এরা খাইতে না?
না খাও তুমি।
দি না খাইব নে।
হ্যাঁ, আমরা এখন হয়েছে। হ্যাঁ,
না না জায়গা রাখ, জায়গা গরনি হাসে একটা মরিচ
লাগতো না,
লাগতো না,
না
লাগতো না, মরিচ দিছি তো কয়টা বেশি আমার লাগছে করে হাতা হাতা আসবে তাহলে তো এটা উঠতে করতারি না, অত ঠান্ডা লাগে,
লাগতো না। বেলা হয়ে যায় 7টা বাজে, ঠান্ডা ভীষণ, এত ঠান্ডা মধ্যে উঠুন যায়।
অত শরীর আরো কত কাম, এই কাম দিয়ে খাইলে
ঠান্ডা এখান থেকে উঠে তো দৌড়ে আছে, কিন্তু ঠান্ডা এটা খেত ঠান্ডা দাঁড়াউন তো কেন গেছি না।
সেই বেটার সাথে দেখা হয়েছে, জ্বালা ভাঙ্গে আমি গেছি, কইছে জ্বালা ভাঙ্গে খাইয়া হরে যাইব।
আমার তো গিয়ে রেডি করানো দরকার, রেডি না হলে দিলে তো কাজ করবো কেমনে?
মিনিরা কয়টা ভাত দাও।
আয় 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 মিনি, আয় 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 নে। বেগুনে বড়া খাইতেছ না, মাছ ছাড়া খাইতেছ না, মাছ তো।
খেলা হাতাইছে
যদি ভিডিও করতে হবে আমার মোবাইল দিয়া।
ট্রেন না বাবা বাড়িতে আইসিস কবে? আমাদের তো স্কুল বন্ধ, স্কুল বন্ধ।
না এটা কার মোবাইল?
তা
শনি আর রবিবার বন্ধ।
হয়তো আমি এখন ডাকিয়ে দিলাম। আমার লাউ
দেখবেন না রে বুঝছেন।
সিদ্ধ হয়ে গেছে মনে হয়। এই যে আমার লাউ সিদ্ধ হয়ে গেছে, বাহ গললে গেছে গা তো দেখছো, গাছের লাউ নিজের হাতের জিনিসে আর কিনা জিনিসে লাগাত বেশ কম।
করে লতা লতা হয়েছে,
দেখতেই পাচ্ছি।
যে হলুদ দিয়ে দিলাম, তো ওটা ধনিয়ার গুঁড়াও দিলাম, সাথে মরিচে কাঁচা মরিচ আর এই যে জিরা একসাথে কষা দিয়ে দিচ্ছি, এই যে লবণ, এই যে লাড়া দিয়ে দিলাম। এখন আমি এই যে ভাজা মাছটি, এই মাছটিও আমি এনে দিয়ে দিলাম, সব একসাথে করে দিয়ে দিলাম। জিরা কাঁচামরিচে সব হলুদে লবণে যা আছে সব কিছু আমি দিয়ে দিলাম।
খুব বুদ্ধিমানের কাজ করছো।
অনেক তো লাড়াচাড়া দিয়ে এখন আমি একটু সম্বাস দিয়ে নিই। আমার তরকারি লামায় সম্বাস দিয়ে নিই,
কি দিয়ে দিব?
পেঁয়াজ দিয়ে সম্বাস দেন, যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
যখন আমার মা বাইরে নিতেছে।
যে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি সম্বাস দিই।
এই যে আমার তরকারি হয়ে গেছে, কড়াইতেই থাকবো আর আমি লামাইতাম না, টাকাটা বড় না, আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তো দেখছো নি, ওর বাবা খাওয়া দাওয়া করে আবার বন্ধে চলে গেছে। তখন আমার অন্য একটু কিছু কাজকর্ম আছে সাইডে, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি।
আন্টি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখতে ভুলবেন না। ক্ষমা আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়া করলাম না, এখনই শেষ করে দিলাম ভিডিওটা। আজকে আর বেশি লম্বা করলাম না। আমার ভিডিও আমার এবার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। টাটা, বাই বাই, বুঝছেন? Tata, bye.